হ্যালো, আমি হাসান তানভীর, ব্রিসবেন অস্ট্রেলিয়া থেকে, যেখানে বসন্তের বিদায় বেলায় আকাশ থেকে বেগুনি রং ছড়িয়ে গ্রীষ্ম জানান দেয় এসে গেছে নতুন ঋতু। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ এলেই ব্রিসবেন তথা অস্ট্রেলিয়ার রাস্তাঘাট, বাগান, পার্ক ভরে যায় এই বেগুনি জাদুতে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই জাকারান্ডা ফুলের পেছনের রহস্য, ইতিহাস, কোথা থেকে এলো এই জাকারান্ডা ফুল বা গাছ এবং কেন এই গাছ এই দেশে এত বেশি জনপ্রিয়।
অনেকেই ভুল করে মনে করেন জাকারান্ডা বুঝি অস্ট্রেলিয়ার স্থানীয় গাছ, কিন্তু না, এর জন্মস্থান হলো দক্ষিণ আমেরিকায়, প্রধানত ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ে এবং বলিভিয়া এলাকায় সর্বোচ্চ দেখা যায়। আঠারোশো পঞ্চাশের দশকের দিকে এটিকে প্রথম অস্ট্রেলিয়ায় আনা হয়। এর বৈজ্ঞানিক নাম হলো জাকারান্ডা মিমোসিফোলিয়া। উষ্ণ ও নাতিশীতোষ্ণ জলবায়ু এর জন্য আদর্শ, তাই এটি কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলসের সিডনি ও ব্রিসবেনের মতো উপকূলীয় শহরগুলোতে খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
জাকারান্ডা ফুলের সৌন্দর্য শুধু গাছে নয়, জাকারান্ডা ফুল যখন মাটিতে পড়ে তখন যেন রাস্তাঘাট বা সবুজের উপরে এক বেগুনি রঙের গালিচায় রূপান্তরিত হয়। আর এটি এই ফুলের একটি অন্যতম সৌন্দর্য যা প্রকৃতির রঙকে চেঞ্জ করে দেয়।
মানুষ এই সৌন্দর্যকে কিভাবে উপভোগ করে? সোশ্যাল মিডিয়ায় এর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। প্রতি বছর এই সময় ফটোগ্রাফাররা ভিড় করেন ছবি তোলার জন্য। সিডনির কিরিবিলি, ব্রিসবেনের নিউ ফার্ম পার্ক কিংবা গ্রাফটন শহর। বন্ধুবান্ধব নিয়ে ফুলের নিচে পিকনিক করা আর সেই বেগুনি আভায় জীবনকে ক্যামেরাবন্দি করাই যেন এ সময়ের রীতি। এমনকি এই ফুলকে কেন্দ্র করে উৎসবও হয়। নিউ সাউথ ওয়েলসের গ্রাফটন শহর প্রতি বছর জাকারান্ডা ফেস্টিভ্যাল আয়োজন করে, যা অস্ট্রেলিয়ার অন্যতম প্রাচীন একটি উৎসব। এটি প্রমাণ করে যে এই ফুলটি এখানকার সংস্কৃতিতে কতটা গভীরভাবে মিশে আছে। জাকারান্ডা এত জনপ্রিয় হলো কেন? এর প্রধান কারণ হলো এর সময় জ্ঞান। ঠিক যখন শিক্ষাবর্ষের শেষ বা বড়দিনের ছুটির সময় হয়ে আসে তখনই এই ফুল ফোটে। তাই অস্ট্রেলিয়ানদের কাছে এটি ছুটি, আনন্দ এবং নতুন শুরুর প্রতীক হয়ে উঠেছে।
প্রকৃতি সত্যি এক জাদুকর। ভিন্ন মহাদেশ থেকে আসা একটি ফুল গাছ যা এখন অস্ট্রেলিয়ার জাতীয় চেতনার অংশ। যদি কেউ কখনো অস্ট্রেলিয়াতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন সেপ্টেম্বরের শেষে অথবা নভেম্বরের শুরুতে, তাহলেই উপভোগ করতে পারবেন এই বেগুনি রঙের জাদু। ব্রিসবেন অস্ট্রেলিয়া থেকে হাসান তানভীর, পদ্মা নিউজ।